আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। বিগত ক্লাসগুলোতে আমরা পড়েছিলাম যে টেন্সের যে স্ট্রাকচারগুলো সেগুলো কেমন এবং এগুলোর ব্যবহার কি। আজকের ক্লাসে আমরা পড়ব হচ্ছে এই টেন্সগুলোকে ব্যবহার করে কিভাবে আমরা দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি, এবং এটি হচ্ছে freehand writing, অর্থাৎ কিভাবে টেন্সের যে ফরমেশনগুলো হবে এবং এটি কেমন করে রিয়েল লাইফে ব্যবহার করা যায়। সো এই লেসনটি পড়ার আগে আপনাদেরকে অবশ্যই আগে যে টেন্সের পুরো লেসনগুলো প্রত্যেকটি কষ্ট করে একটু পড়ে নিতে হবে। আর এটা পড়ার জন্য আপনারা আমাদের ইংলিশ থেরাপির ফেসবুক পেজে যে প্লেলিস্টটা করা হয়েছে সেখানে গিয়ে টেন্সের সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন, যেখানে লেসন ওয়াইজ ধরে ধরে পড়ানো হয়েছে। সো আজকের লেসনটা শুরু করা যাক। Let's get started. Freehand writing, page 344 from English Therapy Level 2, Lesson 51, Freehand Writing. এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, দিক নির্দেশনাগুলো আপনারা একটু পড়ে নেবেন। আমরা পড়ব হচ্ছে কিভাবে টেন্সকে ব্যবহার করে আমরা দৈনন্দিন জীবনে বাক্য তৈরি করতে পারি সুন্দর করে এবং সেটি প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার করতে পারি। সো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আজকে পড়ব present indefinite tense or present simple tense, যেই টেন্সটা আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে কাজে লাগে। Okay, so the very first line is Samira goes to college every day and studies very attentively. অর্থাৎ সামিরা প্রতিদিন কলেজে যায় এবং খুব মনোযোগ দিয়ে পড়ালেখা করে। She is a brilliant student and the teachers love her. অর্থাৎ সে একজন মেধাবী শিক্ষার্থী এবং শিক্ষকরা তাকে ভালোবাসে। She does her homework regularly and listens to the teacher's advice. অর্থাৎ সে নিয়মিত তার বাড়ির কাজ করে এবং শিক্ষকদের পরামর্শ শোনে বা মেনে চলে। এখানে প্রত্যেকটি টেন্সই কিন্তু তার যে স্ট্রাকচার, অর্থাৎ present simple tense, subject verb object, এটি মেনে চলেছে। যেমন Samira, Samira third person singular number, তাই ভার্বের শেষে গোয়ের শেষে এস বা ইএস যুক্ত হয়েছে, গোজ। এবং স্টাডিজ, স্টাডি থেকে স্টাডিজ, যদি আই হতো, ইউ হতো বা অন্য কোনো পার্সন হতো থার্ড পার্সন বাদে, তাহলে কিন্তু অবশ্যই এস বা ইএস যোগ হতো না। তারপরে বলা হয়েছে she is a brilliant student. যেমনটা আমরা জানি যে প্রেজেন্ট সিম্পল টেন্সের যে স্ট্রাকচার, সাবজেক্ট প্লাস ভার্ব, ভার্বের যে present form or basic form সেটা V1 plus object. So she is a brilliant student. এখানে কিন্তু মূল ভার্ব হচ্ছে ইজ, এটি কিন্তু সাহায্যকারী ক্রিয়া নয়, এটি হচ্ছে মেইন ভার্ব, বি ভার্ব, যেটা দ্বারা বলা হচ্ছে যে সে একজন মেধাবী শিক্ষার্থী, she is a brilliant student. এখানে ইজটা হচ্ছে মেইন ভার্ব, সাহায্যকারী ভার্ব নয়। And the teachers love her, এবং এখানেও কিন্তু মেইন ভার্বটা হচ্ছে লাভ, যেটি হচ্ছে ভালোবাসে। যেহেতু the teachers শিক্ষকেরা, তাই কিন্তু এখানে লাভ ব্যবহার করা হয়েছে। যদি শুধু টিচার হতো, যেমন the teacher, তাহলে কিন্তু হতো the teacher loves হার, অর্থাৎ টিচার তাকে ভালোবাসে। কিন্তু এখানে অন্যান্য সকল শিক্ষকেরা তাকে ভালোবাসে, তাই বলা হয়েছে the teachers love হার। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রেজেন্ট সিম্পল টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমাদেরকে অবশ্যই ভার্বের শেষে এস বা ইএস যোগ করে দিতে হবে। তারপরে বলা হচ্ছে she does her homework regularly, সে প্রতিদিন তার বাড়ির কাজ করে। And listens to the teacher's advice, এবং টিচারদের পরামর্শ শোনে। এখানেও ঠিক সেম তাই, listens because subject is she এবং does because subject is she. So এটি হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, যেটি আমরা দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকি। যেমন আমি পড়াশোনা করি, সে স্কুলে যায়, সে গাড়ি চালায়, আমি গান গাই, রিনা গান গায় ইত্যাদি। সো এই টেন্সের কিন্তু একটা বিশেষ যে গুরুত্বপূর্ণ দিক বা ক্যারেক্টারিস্টিক, সেটি হচ্ছে এই টেন্সের দ্বারা কিন্তু আপনি এই ধারণাটা পাবেন না যে কাজটি কখন শুরু হয়েছে বা কাজটি কখন শেষ হয়েছে। এই টেন্স দ্বারা আপনি জেনারেলাইজেশন যাকে বলা হয়, অর্থাৎ একটি জেনারেল ধারণা যেটা, সেটা পরিষ্কার হবেন যে সে একজন স্টুডেন্ট, সে পড়াশোনা করে ইত্যাদি। এবং এখানে নিচের ছকটিতে এত সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে, আমার কাছে মনে হয় না যে খুব কম সংখ্যক বইতেই হয়তো এত সুন্দর করে ভেঙে ভেঙে ধরিয়ে ধরিয়ে পড়ানো হচ্ছে। যেমন Samira goes to college, Samira কলেজে যায়, এভরিডে that means প্রতিদিন। অর্থাৎ কেউ যদি একেবারেই দুর্বল হন তার জন্য এই বইটা কিন্তু চমৎকার একটি বই হতে পারে, কারণ এখানে খুব সুন্দর করে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়া আছে, যেটা পড়লে আপনি সহজেই বুঝে ফেলতে পারবেন। আর সাথে যদি আমাদের যে ভিডিও লেসন্সগুলো সেগুলো যদি একটু খেয়াল করেন তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে বলে আমি মনে করি। সো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।